নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্নার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে রবিবার, আর এখন বাজে সকাল এই মোটামুটি ধরো 10টার কাছাকাছি। উঠে গেছি অনেকক্ষণ আগেই, আর হলো তোমার চা খাওয়া হয়ে গেছে। কিন্তু সুন্দর করে ভিডিও করার মতন সেই ক্ষমতাটা আমার এখনও হয়নি। জানি না যে কবের থেকে করবো। মাথার মধ্যে অনেক কিছু কিন্তু আমি ভেবে রেখে দিয়েছি, এরপর থেকে যখন নতুন আমি ভিডিও করা শুরু করব কেমনভাবে করব। কারণ মানুষ যত দিন যায় তত আস্তে আস্তে করে শেখার চেষ্টা করে। দেখো এখন আমি কিন্তু ঠিক মতন জোরে কথা বলতে পারছি না, কারণ আমার মনে হচ্ছে আমার পুরো বুকটার ভেতরে না কফ পুরো জমে আছে।
গাটার আনতে হবে, আনতে হবে, আনতে।
যথারীতি ভাত হয়ে গেছে। আর কর্তামশাই গেছে বাজারে, যেমন রবিবারের বাজার না করলে হয় না। আর তোমাদের সাথে একটা খুব সুন্দর কথা আমি শেয়ার করছি। এই দেখো একটা প্রিন্টার কেনা হয়েছে। এই যে এই 3-4 দিন হয়েছে প্রিন্টারটা কিনেছি। প্রিন্টারটা কিনেছি অ্যাকচুয়ালি এটার কারণ হলো, আমরা যে জায়গাটাতে থাকি আমাদের এলাকার আশেপাশে, মানে জায়গার আশেপাশে কোনো জেরক্সের দোকান নেই। এখন মেয়েদের যখন তখন হোয়াটসঅ্যাপে, তো আজকালকার কী যুগ হয়েছে, হোয়াটসঅ্যাপে যখন তখন নোটিশ চলে আসে, এই করতে হবে, ওই করতে হবে, ওই সেই করতে হবে। তাও সবসময় জেরক্সের দোকানে গিয়ে অনেক দূরে যেতে হয়, কম করে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগে শুধু যাতায়াত করতে। তাহলে বুঝতেই পারছো। ওই জন্য ভাবলাম যে হয়ে ওঠে না সবসময়, আর টিচাররা বকে কেন নিয়ে আসা হলো না। তো অনেক কষ্ট করে একটা প্রিন্টার কেনাই হলো, যেটা লাগবে। যাই হোক বন্ধুরা, আমি শুধু ভাবছি কবে থেকে সুন্দর করে আবার ভিডিও বানাবো, সত্যি সেটাই ভাবছি। কিন্তু আমার চোখ মুখ দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এখনও সেই পুরোভাবে ভিডিও বানানোর সেই ক্ষমতাটাও আমার এখনও আসেনি। কর্তামশাই বাজার করে এনেছে রবিবারের বাজার। আমি প্রথমেই বলেছিলাম বেশি কিন্তু বাজার আনবে না, কেন কি ঠিকঠাকভাবে তো রান্নাই করতে পারছি না, বেকার বেকার শুধু সবজিপাতি ফেলা যাচ্ছে। তা যাই হোক, বাজার করে নিয়ে আসলো যেগুলো আমি বলে দিয়েছি, খুবই অল্প স্বল্প আলু, রসুন, কাঁচা লঙ্কা, শসা, টমেটো, এই সামান্য কিছু লাগলে আবার পরে আনা যাবে, ফেলতে গেলে না সত্যি গায়ে লাগে।
আজকে বাজারে নিয়ে আসলো খাসির মাংস। যদিও আমি খাবো না, খেলেও একটু ঝোল খাবো, কেন কি আমার নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, মাংস খেলে আরও বেশি কষ্ট হবে। যাই হোক, সবসময় নিজের স্বার্থ ভাবতে নেই। আর শসা এনেছে, শসাগুলো খুব ভালো পেয়েছে, শসাটা অবশ্যই আমি খাবো। আর এই যে বেদানা, বেদানাও খানিকটা ছাড়ালাম, যদি মেয়েরা খাইলে খাবে, না খেলে না খাবে। আর এই দেখো এখন রান্নাঘরটা পুরো নোংরা হয়ে আছে, এখন ঝটপট করে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই। প্রতিদিনকার মতন দুটো কমেন্টস না শেয়ার করলে তো হবেই না। এক বান্ধবী লিখেছে, অনার্স মম, দিদিভাই দোয়া করি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, সুস্থ হয়ে ওঠো। খুব ভালো লাগলো যে ইউটিউব পরিবারে এসেও নিজেদের মতন একটা পুরো ফ্যামিলি কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর সেখান থেকে এত ভুরি ভুরি ভালোবাসা আমি প্রতিদিন পাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্টস করার জন্য। আর একজন দিদিভাইও খুব সুন্দর কথা লিখেছে, কথা তো অনেকেই সুন্দর লিখেছে, সবাই সুন্দর লিখেছে, তার একটি কথা না বললেই নয়। সে দিদিভাই লিখেছে, সেই দিদিভাই হলো সুবর্ণা ব্লগস। দিদিভাই লিখেছে যে বোন তুমি আগে নিজে সুস্থ হও, তুমি যদি সুস্থ থাকো পুরো সংসারকে তুমি ঠিকঠাক দেখতে পারবে, স্বামী সন্তান সবই ঠিকঠাক হয়ে যাবে, তুমি আগে নিজে সুস্থ হও। একদম ঠিক কথা দিদিভাই, নিজে অসুস্থ বলে ঠিকঠাকভাবে সংসারের দিকে মনও দিতে পারছি না, মাঝে মাঝে রেগেও যাচ্ছি আমি, কেন কি এত কিছু করে উঠতেও পারছি না, আর একটা সংসারে তো কম কাজে না। তো আমরা সবাই এগুলো বুঝি, আর তুমি এত সুন্দর কমেন্টস করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর অনেক বন্ধুরা, অনেক দিদিভাই বোনেরা কমেন্টস করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের পক্ষ থেকে। যতটুকু পারলাম বন্ধুরা ভিডিওটা ততটুকুই দেখালাম, মানে দেখাতে তো পারতাম পুরো, কিন্তু এডিট করার মতন সেই সময়টা ক্ষমতাটা আমার হচ্ছিল না, ওই জন্য খুব ছোট্ট একটু পার্ট তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে, আর অবশ্যই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।